আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ছোট্ট কলোনি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর টপিকটা হলো গিয়ে আমরা কিভাবে পাখির গরম থেকে বাঁচাবো। আর মানে আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে বর্তমান, সেই জন্য আজকে সকালে উঠে চলে আসলাম হলো আপনার অ্যালোভেরা, মানে আমাদের ছাদেই অ্যালোভেরা গাছ আছে, এই অ্যালোভেরা গাছ কেটে পাখিদের দেব, মানে শরবত বানিয়ে দেব। কাটতে মানে কাটে কুটি কুচি কুচি করে কেটে এই দেখুন আমি গুলাচ্ছি, এইভাবে ভালো মতন দিয়ে তারপরে পাখিকে দিয়ে দেব। গোলানো হয়ে গেছে। এটা হলো উপরের বাজিগারের দিলাম। পরে নিচে যাব, এইখানে খাবার দিয়ে সকালে উঠে খাবার দিয়ে দিছি। এখন নিচে যাব। নিচে আপনার চীন হাঁসও আছে, চীন হাঁসের বাচ্চা আছে, চীন হাঁস আবার আরও ডিম নিয়ে বসে আছে একটা। আর এটা হলো কল মানে এই ককাটেল, ককাটেলের পানি ফেলে পানি দিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল তো সেই জন্য হলো আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। সবগুলা পাখিরে দেব। এই এটা আর কি, এটা হলো গিয়ে আপনার পাখির গা ঠান্ডা রাখার জন্য হলো অ্যালোভেরা অনেক উপকারী, মানুষের জন্য এটা অনেক উপকারী, শুধু পাখির না আমাদের জন্য অনেক উপকারী। গরম থেকে অনেক রেহাই দেয় এই অ্যালোভেরা, মানে মানুষও যদি খায় তাদের মানে শরীরটা একটু ঠান্ডা হয়ে যায়। আর পাখিরা তো আর আমাদের মতন কথা বলতে পারে না, বা এরকম অনেক গরম বর্তমান, তার জন্য আমাদেরও একটু পাখিদের প্রতি একটু খেয়াল রাখতে হবে যাদের পাখি আছে বাসায়। আশা করছি সবার কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমার আরও দুইটা ভিডিও বানাতে আমার উৎসাহ দিবে। আপনারা আশা করি আমার পাশে থাকবেন। আপনার আপনাদের যাদের বাড়ি পাখি আছে তাদের প্রতি একটু কেয়ার করুন এই গরমের সময়, আর নিজের প্রতিও একটু খেয়াল রাখুন।